আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাইপ কসমেটিক্সে। দেখাবো আপনাদেরকে একদম ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা আমি নিজেও ভাবতে পারিনি এটা এত বেশি পছন্দ করবেন আপনারা। লাস্টবার অনেক পছন্দ করেছে, তাই না ভাইয়া?
অনেক অনেক আপু, এটার চাহিদা আসলে দিয়ে কুলাতে পারি না, এত পরিমাণ চাহিদা এই ক্রিমটার। এটা বিশেষত্ব গুণ হচ্ছে গিয়ে, এটা হলো আপনার 30-40 হাজার টাকাতে আপনার লেজার করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অনেকে আছে যে ভাইয়া আমি কোরিয়ান অনেক প্রোডাক্ট ইউজ করেছি, আপনি 2500 3000 করে, বাট কোনো কাজে আসে নাই। আপনাদেরকে বলবো যে ভিয়েতনামের একটা ক্রিম ইউজ করেন, লেজার হোয়াইট ক্রিম, যেটা দিলে আপনার স্কিনটা একদমই দবদবে দুধের মতো ফর্সা হবে, কোনো সাইড এফেক্ট ছাড়া, বিন্দু পরিমাণ কোনো সাইড এফেক্ট নাই এটাতে, কারণ এটাতে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে আপু, ঠিক আছে? কোনো ক্রিমে গ্লুটাথিয়ন অ্যাড করা নাই।
এটার নাম কি? Laser white 10x power,
এটা laser white, laser white. কারণ এটা আপুদের এত ভালোবাসা আসবে এটার প্রতি এত মানে আকর্ষণ আসবে, আমাদের হাজার হাজার রিভিউ আসতেছে এটা, কারণ এই ক্রিমটার।
তাই না?
আর এই ক্রিমটা হচ্ছে চেনার উপায়, মেনলি চেনার উপায় হচ্ছে অরিজিনাল ক্রিমগুলো সবসময় দেখে নেবেন, কোটার গায়ে লেখা থাকবে, ঠিক আছে? যেগুলো হোয়াইটেনিং নাইট ক্রিম, যেগুলো কোনো সাইড এফেক্ট করে না, যেগুলো হচ্ছে ভালো কোয়ালিটির, এগুলো গায়ে আপনার প্রিন্ট করা থাকবে, একদম লেখা থাকবে, সিল করা থাকবে।
সিল করা থাকবে একদম।
আর এটা হোয়াইটেনিং ক্রিমের মধ্যে, হোয়াইটেনিং ক্রিম জগতের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির এবং হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল এবং হচ্ছে সবচেয়ে কার্যকরী একটা ক্রিম। যত নাইট ক্রিম আছে বাংলাদেশে এটার ধারে কাছে কোনোটা যেতে পারবে না, কারণ এই নাইট ক্রিমটা এত ভালো, আবার এত ভালো কার্যকরিতা।
ঠিক আছে
আর এটার প্রাইসও কিন্তু আমরা নিচ্ছি একদমই অফার প্রাইসে, যেটা আপনার 35 গ্রাম ক্রিম, ঠিক আছে? কোনো নাইট ক্রিমে আপনি 25 গ্রাম 30 গ্রামের উপর থাকে না আপু, এটাতে 35 গ্রাম ক্রিম, যেটা একটা ইউজ করলে আপনার স্কিনটা একদমই চকচকে ক্লিন শাইনি হয়ে যাবে। আর এটা কি কি কাজ করবে আমি বলে দিচ্ছি। এটা স্কিনটাকে এক্সট্রিম লেভেলের হোয়াইটেনিং করবে। স্কিনে যদি কোনো মেলাজমা দাগ স্পট থাকে, মেস্তা থাকে, ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে, ওই দাগ স্পট চলে যায়, আপনার স্কিনটা একদমই টোটালি পানির মতো ক্লিন হবে, গ্লাস স্কিন হয়ে যাবে। এখানে লেখা আছে আপু হোয়াইটেনিং স্কিন, স্পট আউট এবং হচ্ছে গ্লোয়িং এবং হচ্ছে গ্লাস স্কিন, যেটা আপনার স্কিনে যদি বিন্দু পরিমাণ কোনো স্পট থাকে সেটাও দূর করে আপনার স্কিনটা ফ্রেশ হয়ে যাবে। আপনাদেরকে বলবো যে চোখ বন্ধ করে আমাদের এই লেজার ক্রিমটা ইউজ করেন, লেজার হোয়াইট নাইট ক্রিমটা। এটা এত ভালো রিভিউ, একদম টোটালি এক্স্যাক্টলি আপনি এই স্কিনটা যারা পেতে চান যে ভাই আমি একদম কোরিয়ান মেয়েদের মতো স্কিন পেতে চাই, তারা আমাদের থেকে এই লেজার ক্রিমটা নেবেন। লেজার ক্রিমটার প্রাইস হচ্ছে গিয়ে একদম ফিক্সড প্রাইস 1500 টাকা, যেটা বাংলাদেশের ইতিহাসে নাইট ক্রিমের জগতে ভালো ব্র্যান্ডের কোনো সাইড এফেক্ট ছাড়া আমরাই মাত্র দিচ্ছি আপনাদেরকে। আপনার ভিউয়ার্সটা আপু অনেক নিচ্ছে এটা, ঠিক আছে? আর আপনি
জি, এর আগেও দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আশা করছি এখনো পছন্দ করবেন, যারা নেননি নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আপু, আপনি নিজে থেকেই বলেন যে আসলে আপনার সামনে যে ক্রিমগুলো, নিজে থেকে বলেন যে আসলে কত প্রিমিয়াম এবং কত প্রিটি, আপনি দেখেন।
এটা আসলে অনেক হাই কোয়ালিটির মধ্যে থাকছে। এই দেখেন কন্টেইনারটা দেখেন,
আর অরিজিনাল নাইট ক্রিমগুলো হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে আপনার এরকম থাকবে, একদম অথেন্টিকটা।
দেখি এটা স্মেলটা কেমন
দেখেন স্মেলটা কত সুন্দর, একদম বেলি ফুলের স্মেল,
একটা, হ্যাঁ কেমন যেন একটা সফট সফট একটা, দেখেন কি সুন্দর টেক্সচার এটার।
মানে বেলি ফুলের একটা স্মেল।
ঠিক আছে? অথেন্টিক প্রোডাক্টগুলো যদি নিতে চান, ভালো মানের নাইট ক্রিম নিতে চান, অবশ্যই তাইব কসমেটিক্স হচ্ছে আপনাদের একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর আমাদের কাছে কোনো প্রোডাক্ট কখনো ফেক পাবেন না। কে আপু যে ভিডিও নেয় আপনাদের জন্য, আপনার কেয়াপুর ভিউয়ারদের জন্য, ঠিক আছে, সে অবশ্যই ভালো দোকান ছাড়া, ভালো শপ ছাড়া কখনো যায় না। কারণ নাইট ক্রিমের ক্ষেত্রে বিশেষ করে আপনি অবশ্যই চেক করে নেবেন, ভেরিফাই করে নেবেন যে আসলে প্রোডাক্টটা অথেন্টিক কিনা, জেনুইন কিনা। জেনুইনগুলো হচ্ছে লেখা থাকবে, প্রিন্ট আউট করে লেখা থাকবে অথেন্টিক প্রোডাক্টগুলো। আর এটা বিশাল বড় এবং লাক্সারিয়াস একটি কোটা।
ঠিক আছে,
প্রাইস 1500 টাকা প্রাইস, একদম সারা Bangladesh home delivery, cash on home delivery, ঠিক আছে?
হ্যাঁ
ঠিকানা হচ্ছে Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road 1205, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন, G24 number দোকান আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
আমি একটু কার্ডটা দেখিয়ে দিব, ঠিক আছে,
কার্ডের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। দোকানটা হচ্ছে Eastern Mallika shopping complex G24, ঠিক আছে। আল্লাহ হাফেজ।